লাগাও, ফুটো লাগাও।
এখন আপনি যে কইছিলেন অটো না থাকলে কেমনে কি করলাম?
অটো ব্যাক স্টিচ না থাকলে হাতে হাত দিয়ে ব্যাক স্টিচ দেওয়া যায়, হাতে ব্যাক স্টিচ দেওয়া যায়। মেশিনের এই যে ব্যাক স্টিচ থাকে, আবার এটা হয়তো লাইন কাটা, এখানে হাত দিয়ে আঙ্গুল দিয়ে ব্যাক স্টিচ দেন যায়। অটো ব্যাক স্টিচ নাই।
এটা কি?
এখন এটাও দেন যায় ম্যানুয়াল ব্যাক স্টিচ, এটা হচ্ছে ম্যানুয়াল ব্যাক স্টিচ, আর এটা হচ্ছে অটো ব্যাক স্টিচের কাছে, এটা হচ্ছে অটো ব্যাক স্টিচ। আর এই যে অটো ব্যাক স্টিচ কিন্তু এটাও কিন্তু অটো ব্যাক স্টিচ, এটা মেশিনে প্রত্যেক মেশিনে আছে, গার্মেন্টসে নিয়ে হোক।
আছে।
হ্যাঁ, এটা অটো ব্যাক স্টিচ, এটা থাকবে, এটা আছে, এটা মানে এর মধ্যে কোনো সন্দেহ নেই। গার্মেন্টসে আমার বাংলা মেশিন নেই যে হাত দিয়ে টিপটা দেওয়া লাগবো।
না, আপনি না কইছিলেন এটা নিয়ে আপনি তো কইছিলেন যে এটা নিয়ে গেছে।
হ্যাঁ, কবে কইছি আমি এটা নাই কবে
কিছুদিন আগে কইছিলেন।
কি কইছি?
কইছিলেন এটা অনেক জায়গায় থাকতে পারে না।
এটা অনেক জায়গায় থাকতে পারে না, মানে মেশিন আপডেট একই কোম্পানির, যেমন ঝুঁকি মেশিন, ঝুঁকি মেশিন আপডেট করে এক এক কোম্পানি এক একজন এক একবার বাই করছে। কেমনে বাই করছে? কে কোনো মেশিনের ডিসপ্লে হয়েছে এই জায়গায়, এই জায়গায় এটুকু মানে ডিসপ্লে, কোন মেশিনের ডিসপ্লে হয়েছে মেশিনের উপরে এরকম খাড়া করা, কোন মেশিনের ডিসপ্লে হয়েছে ওই যে নিচে এর মতো, হ্যাঁ এরকম। কিন্তু এই অটো ব্যাক স্টিচ আছে নিহ, ঠিক আছে, এত কোনো সন্দেহ নাই।
তার মানে এই অপশনটি থাকবেই না?
এই অপশন গুলো থাকবে, এত কোনো সন্দেহ। হয়তো কোনো মেশিনে এই জায়গা থেকে ফিট করা আছে, এই জায়গায় ডিসপ্লে ফিট করা, এরকম ডিসপ্লে এই জায়গায় ফিট করা, হয়তো এন না না নিচে, হয়তো ওই যে ওই বক্সের মাধ্যমে এরকম নিচে, হয়তো এন আছেই মাস্ট, এত কোনো সন্দেহ নাই।
না দেখবো এত বসে।
সমস্ত ফ্যাক্টরিতে আছে। তো দেখো না, যারা ওই যে গেঞ্জি সেলাই, প্যান্ট সেলাই, অগর ওই জায়গা আছে। বাংলা মেশিন এখন নাই কে, বাংলা নাই দেখে আমার আমি কি করছি, বাংলা উড়াই গেছি। এই যে এটা বাংলা আছিল, এটাতে যে ক্লাস মোটর লাগাইছি 5000 টাকা খরচ করে হয়ে যা। আগে আছে ক্লাস মোটর, অটো মোটর লাগাইছি, কারণ এই যে ক্লাস মোটর দিয়ে বাংলা মোটর দেখা শিখতে যাই যা, পরে ভিতরে তো অটো মোটর, এই যেগুলো মোটর পরে পারে না, এই জন্য আমি ওটা পাল্টাইছি 5000 টাকা খরচ করে। এখন আছে শুধু বাকি আছে ওই ওভারলকে বাকি আছে, ওভারলকটা আমি পাল্টাম। হ্যাঁ তো দেখি সবার আগে মানে অসীমে শিখ গালাইছে খুব ভালো করে, আর গুলা পিছিয়ে বসে যেগুলো মাইয়ারা ফার্স্টে আছে, অসীমান ফার্স্টে।
ওই হাত তোমার তো আগে সামনে নেওয়া লাগতো না, ওটা আগে সামনে নেওয়া লাগবে না। আগে স্লিপটা বিছিয়ে বাই করবা, স্লিপটা আগে বিছিয়ে বাই করবা। এটা ধরে স্লিপ স্লিপ ধরে খালি টান টান দিবা। অবশ্যই একটা জিনিস কিন্তু ওদিন আমি প্র্যাকটিক্যাল দেখাই দিছি, একটা অপারেটর প্র্যাকটিক্যালি কিভাবে তার কাজ করে, তার কি অঙ্গি ভঙ্গি, ঠিক আছে, আমি দেখাই দিছি যে শোল আপনার কেমন লড়ে, কিভাবে দ্রুত গতিতে কাজ করে, আমি কিন্তু দেখাই দিছি। সেগুলো দেখাইছি। একটা অপারেটর কাজ করে সেগুলো তো গার্মেন্টস এর মোটামুটি অভিজ্ঞ লোক নাকি? হ্যাঁ, তা অভিজ্ঞ লোক হলে জানার কথা একটা অপারেটর কেমনে কাজ করে নাকি? হ্যাঁ, বুঝি নাই? আমি ওটা বলছি না, আমি এটা কইছি না, আমি কইছি যে একটা অপারেটর কিভাবে কাজ করে, তার অঙ্গি ভঙ্গি কি, কেমনে শৈল লড়াই, কিভাবে কাজের গতিবেগ, আমি এই কথা কইছি। আপনি মুতপাল যাইবেন না আর ওই একবার যাইবেন না না যাইবেন, এটা হচ্ছে আপনার ব্যাপার, কিন্তু আপনার কাজ ঘন্টা টার্গেট ঘন্টা দেওয়া লাগবে, বুঝলেন? ঘন্টার টার্গেট আপনি 70 পিস, 70 থেকে 80 পিস এটা আপনার দেওয়া লাগবো। হ্যামের টার্গেট 120 পিস ঘন্টা এটা দেওয়া লাগবো। হ্যাঁ, এটা দেওয়া লাগবো। সেটা দা 80 পিস, 70 থেকে 80 পিস দুই সাইড, এটা এই সাইড এই সাইড, এই দুই সাইড 70 থেকে 80 পিস করা লাগবো।
তাহলে কলারটা চিন্তা
কাপ টপসিন কলার টপসিন দুইটা মিললে একটা প্লেয়ার, যেমন কাপ দুইটা কাপ মিলাইয়া একটা প্লেয়ার, একটা প্লেয়ার করা লাগবো 120 পিস। আর 120 পিস করতে গেলে তাহলে করা লাগবো 120 পেয়ার করা লাগবো। 120 পেয়ার করতে গেলে কত পিস করা লাগবো? 100, 240। হ্যাঁ, 240।
আর কলার পিছনে এরকমই না?
হ্যাঁ, কলার টপসিনে 120 পিস, তার মিনসে 120-এর নিচে কোন টার্গেট নেই।
তাহলে আড়াই হাজার শিখছিল না?
হ্যাঁ,
ওগুলো যে 35।
আজকে আর কি পাইছি।
ওর তো নিজস্ব লোক থাকার কারণে ওর ব্যাকআপ দিছে। আমি তো ছেলে ঘরে তো এই সব কাজ আমি শিখাই না, কারণ এইসব কাজের অপরাধ গার্মেন্টসে অ্যালাউ না। গার্মেন্টসে শুধু এখন নিচ্ছে কাঞ্চা, ফিটর দা, স্লিপ জয়েন, হেম, কাপ জয়েন, এই অপারেটর যারা পারদর্শী অপারেটর, তারা খুব ভালো পারে। শুধু এই অপারেটর গুলো খালি নিতেছে। গার্মেন্টসের গেটের সামনে গেলে পরে হ্যাঁ বোঝা যাবো যে কোন অপারেটর গুলো বেশি টানতেছে। আমি কি ফলস কইলাম না রিয়াল কথা কইছি, এটা ওই জায়গায় গেলে বোঝা যাবো। দেখা লাগবো। এখন আমার এই ইয়ের মধ্যে রুবেল একটু পিছিয়ে পড়ছে, রুবেল একটু কম পারে। সুমন মোটামুটি আমি ঠিক করে মো আর তৌহিদের তো মেশিনে দিতে পারতেছি না। মেশিনে সুতা, ববিন কেস তুমি এগুলা কন্টিনিউ লাগাবা, কন্টিনিউ লাগাবা, কাটার দিয়ে কাটবা, যেন যা কিছু করবা বসে না রেখে হাত দুটো পকেটে না রেখে হয়ে যায়, যা কিছু করবা তাই শিখবা, বুঝছো? যা করবা এই ববিন কেস খুলতেছে লাগাইতেছে, তুমি তো করবা আরে আমি পারি ছাতাটা, তাহলে আমার বারবার এটাই কইতেছে। এরা যত লাগাইবা তত অভিজ্ঞতা তোমার বাড়বো, এটা কোনো কমতি নাই কা। সুতা যত বারবার লাগাইবা, মেশিন উল্টাইবা, দেখবা মেশিনে কয়টা নাড় আছে, সুতাটা কিভাবে লাগানো আছে। সুতা কিন্তু আরেকটা সুতা লাগানো লাগে ববিনের মধ্যে, ঠিক আছে? ববিনে একটা সুতা লাগে, তোমরা এগুলা দেখবা। এই যে সুতাটা এটা লাগাও, এই যে এন্দা লাগাও, এন্দা লাগাও, এখান থেকে এই পর্যন্ত এই দিকটা লাগাও। ফিট অফ the operator কাজ করে কেমনে? মেশিনের দিকে তাকায় না, আরেক দিকে তাকায় কাজ করে। হাতি চোখ, এই হাতের ভিতরে চোখ, হাত পাও সব এই আঙ্গুলের মধ্যে ফিট করা। Fit of the operator, fit of the কাঞ্চা, হেম, হেম, হেমের অপারেটর হেম করতেছে, মেশিনের দিকে তাকাবো, আরেক দিকে তাকাইয়া কথা কইয়া হেম করে ফেলতেছে। তাই এইরকম ভাবে নিজেরা গড়ে তোলা লাগবো। কালকে এক লোক বলে গেছে যে ফিট অফ the machine কিনছিলাম, বেশি দিছি, তেলে যা কাজ করতে পারে না। এই ফিট অফ the মেশিনের কাজ করতে গেলে আগে নিজের কাজ জানানো লাগবো, তাইলে না কাজ করাতে পারবো। ফিট অফ the machine এত সোজা কথা না। হ্যাঁ, সুতা লাগানি ঠিক আছে।
এটা হাত দিয়ে ধরে বুঝাই লাগবো যে আমার এটা এই যেটা স্লিপ, তাড়াতাড়ি করে হাত দিয়ে ধরে বুঝাই লাগবো যে এটা আমার স্লিপ। এই ধরলাম, এই এটা সামনে শার্টটা সেট করে দিতেছি, একটা না বড় লাগবো। যখন এই সাইডটা যখন কন্ট্রোল আয়া পড়বো, ঠিক আছে, এই সাইডটা কন্ট্রোল আসার পরে পরে দুই সাইড এক লগে। বসানোর পরে সেম পরে দিলে লাগবো। আজকে আপাতত একটাই, ঠিক আছে, আজকে একটা, পরে কালকে অন্য আর একটা, কারণ এক এক দিন ডে বাই ডে একটা করে সাইড চেঞ্জ করে দেবো। কিন্তু সুতা লাগানি মেশিন কন্ট্রোলিং এটা ডেলি ওই বই এটা কারণ এই যে বাকি সুতাটা লাগাই দেখা দেবো বিকালে, বিকালে ঠিক আছে, পরে পরে কটায়? 5টায়। আচ্ছা ঠিক আছে, বস। আজকে শুধু একটা সাইডই, ঠিক আছে, কালকে এক সাইড করছো, আজকে আরেক সাইড, পরে কালকে আবার পরে আবার পরে পাল্টাই দেবো। গার্মেন্টসে একটা ফিট অফ অফ অর্ডার, হ্যামার of order, কাপজনের of order মানে কি, আমগর গরিব ফ্যামিলিতে ওই বড় লোক ফ্যামিলিতে পুলিশ হওয়া যায় যে সাধনা স্বপ্ন, হ্যাঁ, একটা ফিট অফ একটা হ্যামার অফ অর্ডার হওয়া মানে কি, আমরা ওই একটা ইউনিয়ন পরে তো নিজের তৈরি করা।
সেটা তো বেশি দেরি হলে মেশিনটা ছেড়ে দিন, পরে দিন, দাম দিন। এটা কি হ্যাম করা শেষ? হ্যাঁ, হ্যাম করা শেষ না? রুবেল করছে এটা? ওরা একভাবে দেখে দিয়ে আরেকভাবে করে, ওরা তো সময় লাগবে ওর পিছনে। ও তো হে নুপুরের মতো হয়ে গেছে গা। আজকে 7 দিন 8 দিন ধরে হ্যাম করে, এগুলো বোঝে না।
প্রায় এক মাস।
আজকে 29 তারিখ, অসীমের দেখতে দেখতে প্রায় দিন হয়ে গেছে 11 দিন নাকি? 11 দিন হয়ে গেছে গা। কালকের দিন, কালকে শুক্রবার, কালকের দিন বিরতি, শুক্রবার বলে 30 তারিখ, কালকের দিন বিরতি, বিরতি দিয়ে 1 তারিখে চাকরি,
আবার।
চাকরি দেওয়ার আগে, চাকরি নেওয়ার আগে ধরো ধরো, চাকরি নেওয়ার আগে এ আছে না, একটু রেস্ট নেওয়া লাগবে না, একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে না।
মাঝে মাঝে সিঙ্গেল হয়ে যায়।
সিঙ্গেল লাগে আর এই যে সিলি সিলি পড়তেছে, সিলি পড়ে যেতেছে,
আর
সেলাই পরে যায়, বাকি সব ঠিক আছে, সিলি পড়ে গেছে, আঁকা বাঁকা হয়েছে।
এগুলো কদিন হয়েছে? কদিন হয়েছে? 12 দিন হয়েছে। হ্যাঁ, অ্যাকশন বাদ দিয়ে 12 দিন হয়েছে না? গার্মেন্টসে কিন্তু অ্যাকশন করা যাবে না। অ্যাবসেন্ট গার্মেন্টসে যত ভালো অপারেটর হোক, অ্যাবসেন্ট হয়েছে অপারেটর হলে একটা ভাইরাস। অ্যাবসেন্ট অনেক বড় ধরনের একটা ভাইরাস, অ্যাবসেন্ট করা যাবে না। গার্মেন্টসে কাজ নিয়ে কোনো ধরনের ঝগড়াঝাটি, কোনো ধরনের এই উচ্ছৃঙ্খলতা করা যাবে না। গার্মেন্টসের ভিতরে মানে দল গঠন করা যাবে না। বাংলাদেশের গার্মেন্টসের অবস্থা খুব ভয়াবহ। এই গার্মেন্টস শিল্প যদি উঠতে যায়, আমাকে চলা মুশকিল হয়ে যাবো। দলাদলি করা যাবে না, কোনো সংগঠন তৈরি করা যাবে না। একজন আরেকজনের লগে বেশি অন্তরঙ্গ কোনো ই করা যাবে না, যেটা আমি দেখতেছি এই জায়গায়, এটা করা যাবে না। এই জায়গায় হোক সমস্যা নাই, কিন্তু গার্মেন্টস এর ভিতরে এটা করা যাবে না। এগুলো হইলে কিন্তু আস্তে আস্তে সাইড করবো, যারা সাইড করে অধীনস্থ আছে তারা কিন্তু সাইড করবো। চল ভাই, তো তারা সাইড করে, তারা সাইড করবো। এইভাবে কাজ করা যাবে না, ভদ্রতার সহিত কাজ করা লাগবো। কাজ 1 ঘন্টা কম হয়েছে, আরেক ঘন্টা বেশি হবো। 1 ঘন্টা 10 পিস কম হয়েছে, আরেক ঘন্টা 10 পিস বাড়বো, এটাই স্বাভাবিক।
সুপারভাইজার, গার্মেন্টসের সুপারভাইজার প্রত্যেক ঘন্টায় ঘন্টায় সবার একটা বোর্ড লিখবো, ঠিক আছে? সুপারভাইজার প্রত্যেক ঘন্টায় ঘন্টায় একটা বোর্ড লিখবো, হ্যাঁ, প্রোডাকশন বোর্ড লিখবো। ওই প্রোডাকশন বোর্ড 1 ঘন্টা কম হবে, 1 ঘন্টা বেশি হবো। যদি কোনো কারণে কম হয় কাজ, তর্ক বিতর্ক দেওয়া যাবে না, ঠিক আছে ভাই? এই ঘন্টা 5 পিস কম হয়েছে, আমি টেনে করে দিতেছি। এখানে ওয়াশরুমে গেছিলাম, আমি টেনে করে দেবো পরের ঘন্টায়, বুঝায় বলতে হবো, ঠিক আছে?
প্রতি ঘন্টায় এরকম করে
প্রত্যেক ঘন্টা, প্রত্যেক দিন, প্রত্যেক বছর ওর কাজই বোর্ড লেখা, হিসাব করা।
মানে প্রতি ঘন্টায় গিয়ে এক কথা কোন
প্রতি ঘন্টা এক কথা, মানে টার্গেট 120 পিস, আমি 120 পিস করে বই থাকবো। ওরে খোদা, কি কয়, 120 পিস তো আমি চোখ মঞ্জে হয়ে যাবো গা।
এরকম প্রতি পর্যন্ত হইব না, এক সপ্তাহ পর্যন্ত হয়তো।
আপনারা প্রথম নতুন অবস্থায় সময় দিব, তখন সময় দেওয়া হবো,
এক সপ্তাহ পর্যন্ত দিলে।
সময় দেওয়া হবে আপনার সময়, আপনি নতুন না, আপনি সময় দেবেন না, আপনি সময় দেওয়া হবো। আপনি সময় দেওয়ার পরে তো আর এ কথা কইতে পারবেন না, কারণ নতুন।
এক সপ্তাহ দিব।
অবশ্যই একসাথে দেবো, সময় দিত নাকি, সময় দেবো। প্রত্যেক ঘন্টায় বোর্ড, সুপারভাইজার বোর্ড লিখবো। ওর কাজ এইটা, সুপারভাইজারের দায়িত্ব এইটা। সুপারভাইজার বুট নিয়ে লাঞ্চ দেওয়াবো, লাঞ্চ দেওয়ানোর পরে লাঞ্চ এপিএম দেওয়াবো, এপিএম পিএম দেওয়াবো, সিস্টেম এটা। গার্মেন্টসে এই হাজার হাজার শ্রমিক কাজ করে, কেউ কারোর কাছ থেকে ফাঁকি দিতে পারবো না, ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই। উল্টা পাল্টা কোনো কথা বলা যাবে না। ওই জায়গায় সবাই কাজ করার জন্য গেছে, সবাই পেটের দায়ে কাজ করার জন্য গেছে। উল্টা পাল্টা কথা বলেও বলা যাবে না, কাউরে বলার দরকার নাই। কথা এই সব কিছু। কারণ কি হাতটা আগে থেকে ক্লিয়ার হয়েছে? দেখি কারেন্ট করেন।
মাথাটা সুন্দর লাগবো, মাথাটা সবচেয়ে সুন্দর লাগবো, চালু করে লাগবো, আরো চালু করে লাগবো, তাড়াতাড়ি করে লাগবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। টানাটানি করা যাবে না, কাপড় কাপড় করতে সামনে যাবো। এটা আমার এত বাংলা ফুরাইছে কে টিকিন দুইটা হবো, কাপড় বেশি থাকলে টিকিন দুইটা হবো। অসীমের কাজ যথেষ্ট ঠিক আছে, যথেষ্ট ভালো হইতেছে, ঠিক আছে। যাতে সুন্দর ভিতরে যেন এরকম সুন্দর হয়, ভয় পাওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে। ভয় পাওয়ার কিছু নাই, কেউ ভিতরে এন্ট্রি করতে পারবে, কোনো ধরনের ভয় পাবে না, ভয় পাওয়ার কিছু নাই, ভিতরে মারবে না, কাটবে না। এন্ট্রি বলবো কাজ না হইলে বিদায়।
জায়গাটা
এই জায়গাটা মিলবো, এই জায়গায় কি কাটা হয়েছে? এই জায়গাটা কাটা হয় নাই কে? জায়গাটা কি কাটা হয়েছে? আমি কাটলে হয় নাই কে? যাই কাটো, আমার বলতে পারে না, আমি কি ফেরস্ত নাকি সল ভাই?
হুম।
জায়গা কাটা হয়েছে না। অসময় মেশিন ছাড় দিলে লাগবো, তাহলে দেবো। তাহলে হোক বসে বাচ্চাটা করে উঠবি। তোমার কাপ কো, কাপটা হয়ে গেল কো, কাপ কলার কো বড়ি হয়ে কলার খোলা না গেলে যতক্ষণ কলার বাদ হয়ে গেছে। যা ভাবা সামনে তাই শিলাবা, অত শিলাবা, যত মেশিনের চাকা ঘুরবো অত সবার হাত ক্লিয়ার হবো। খালি প্রসেসটাই করে লাগবো এরকম না, যেটা ভাইবা সিলাইবা। কারণ মেশিন যদি কন্ট্রোল থাকে, মেশিন যদি রানিং থাকে, ঠিক আছে, কাজ দেখাই দিলে ওকে হবই, এতে কোনো সন্দেহ নাই। কে যাও মেশিন বসে মেশিন খালি করে দিছে। ভেঙে লাইছ? হ্যাঁ, না না, খোলা লাগবো, খোলা হয়তো হয়। তুমি গাছ ঠিক রেখে করো। করো, সুন্দর করে করবা, সুন্দরের শেষ নাই। গার্মেন্টসের সুন্দর আর যারা চালু করবে তাদেরই অনেক দাম, অনেক মূল্য, মাথায় রাখবো। সুন্দর করে করবা, চালু করে করবা।